আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি নতুন যারা আছেন আপনাদের এই ভিডিওটা খুবই কাজে লাগবে। তো আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি অনেকে দেখতেছি যে অন্যজনের ভিডিও আপলোড করে নিজের পেজে ছাড়তেছি, সাইরে কী করতেছি ওখান থেকে আমরা ভিউ ভিউ কামাইতেছি, প্লাস ওখান থেকে আমরা ডলার কামানোর চিন্তা ভাবনা করতেছি। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করতেছি। বিশেষ করে ফেসবুকে কিন্তু নতুন একটা আপডেট হয়েছে, আপনারা যারা অন্যের ভিডিও মানে নিজের কোনো কিছু নাই কে অন্যের ভিডিও আপলোড করতেছেন, প্লাস অন্যদের অন্যদের ভিডিও দেখতেছেন যে মিলিয়ন মিলিয়ন ভিউ হইতেছে, তো ভিডিওটা কী করতেছে ওখান থেকে ডাউনলোড করে নিজের পেজে ছাড়তেছে। তো তাদের উদ্দেশ্যে কথাটা বলতেছি, ফেসবুকে কিন্তু নতুন আপডেট আছে, যারা এই ধরনের কাজ করতেছে কইরা আপনার নিজের পেজে ভিডিও ছাড়তেছে তাদের পেজগুলো থাকবে না, প্লাস রিস্টেক মারবে, এবং কি ফেসবুক নিজে বলছে যে তাদের আইডিগুলো একবারে নষ্ট হয়ে যাবো। তো আপনাদেরকে বলতেছি আপনারা অন্যের ভিডিও না কাটিং করে প্লাস না চুরি করে, চুরি করা তো আসলে ভালো না, আপনি নিজে যেমন পারেন, নিজ প্রত্যেকটা মানুষেরই কিন্তু মেধা আছে, নিজের মেধা খাটিয়ে আপনি যেরকম পারেন, সব সবাই চায় যে আপনি অরিজিনাল কিছু একটা দেন, অন্য জনের একটা কপি করা থেকে আপনি নিজের নিজের মেধা খাটিয়ে আপনি নিজে যেটা পারেন সেটা দেন। তো এরকম যারা করতেছেন যে অন্যের ভিডিও আইনা নিজের পেজে ছাড়ে ভাবতেছেন যে আমি সেলিব্রিটি হয়ে যাব বা আমি এখান থেকে প্রত্যেক মাসে ডলার ইনকাম করব, তো তারা এটা এটা করবেন না কখনো। এটা ফেসবুক একেবারে নিষেধ করে দিয়েছে, নতুন আপডেট আসছে। যদি এটা করেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার পেজটাই কোনো এক সময় নষ্ট হয়ে যাবো। আর আরেকটা বিষয় হলো যে কেটা কতটুকু ভাইরাল হইলো বা কার কতটুকু ইনকাম, এদিকে আপনি খেয়াল না করে আপনি চিন্তা করেন যে প্রত্যেকটা মানুষের ব্রেন শক্তি আলাদা, তো আপনারও মেধা খাটিয়ে আপনিও এখান থেকে ইনকাম করতে পারবেন, এটা কোনো ব্যাপার না। তবে আপনার যে বিষয়ে দক্ষতা আছে, আপনি যে বিষয়ে পারবেন ওই বিষয় নিয়ে আপনি কাজ করেন। দেখবেন ফেসবুকে হলো ধৈর্যের ব্যাপার, আপনি যদি ধৈর্য ধরে কাজ করে যান কোনো এক সময় সফল হবেন। কারণ পরিশ্রম করলে পরিশ্রম কখনো বৃথা যায় না। আপনি যদি মনে করেন যে পরিশ্রম না করে অন্যজনের ডাইনা কাটিং কুটিং কইরা আমি শর্টকাটে সেলিব্রিটি হয়ে যাই, প্লাস শর্টকাটে বড়লোক হয়ে যাই, এরকম কোনো কিছু নাই। শর্টকাটে কেউ কখনো বড়লোক হতে পারে নাই বা শর্টকাটে কেউ কখনো সেলিব্রিটি হতে পারে নাই। এর জন্য প্রচণ্ড ধৈর্য শক্তি লাগে এবং কি প্রচণ্ড মেধা খাটিয়ে কাজ করতে হয়। যাই হোক, আমার কথাগুলো হয়তো অনেকের ভালো লাগবে, আবার অনেকের নাও ভালো লাগতে পারে। তবে বিশেষ করে এটাই হলো ফেসবুকের আপডেট। আর আপডেটটা আপনাদেরকে জানা জানাইতেছি এই জন্যেই যে আপনারা অনেক অনেককে দেখেছি যে তাদের পেজের মধ্যে নিজের কোনো ভিডিওই নাই, শুধু শুধু অন্য ভিডিও আইন না ডাউনলোড করে তারা ছাড়তেছে। তারা ভাবতেছে যে এইগুলো ছাইরা তারা সেলিব্রেট হয়ে যাবো, প্লাস তারা এখান থেকে ডলার ইনকাম করবো। কিন্তু না, এত সহজ না। যদি এত সহজ হইতো তাহলে মানুষে সবাই কাজ কাম বাদ দিয়ে সবাই কী করতো, অন্যজনের যেগুলো ভাইরাল ভাইরাল ভিডিও আছে ওইগুলো আইনা ডাউনলোড করে নিজের পেজে ছাড়তো। এটা আসলে কখনোই সম্ভব না। আর একটা বিষয় হলো যে ফেসবুকে কিন্তু প্রতিনিয়ত আপডেট করতেছে। প্রতিনিয়ত আপডেট করার কারণে দেখা গেছে যে আমাদের ভিডিওগুলা বর্তমানে কিন্তু রেজুলেশনগুলো একটু গুলা গুল্লা হয়ে যেতেছে। তো বিশেষ করে সবাই চিন্তা করবেন একটু রেজুলেশনটা ভালো রাখার জন্য, আর সবসময় চিন্তা করবেন একটু ভালো ভালো টপিক নিয়ে ভিডিও করার জন্য, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে এবং আপনিও সফল হতে পারবেন। যাই হোক, অনেক কথা বললাম, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন ভালোবাসা দিয়ে। আসসালামু আলাইকুম।